হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। আপনাদের মাঝে তাই সরাসরি চলে আসলাম আপনাদের নতুন কিছু তথ্য দিতে। আমাদের বাংলাদেশের 90% মানুষের মনে এক ধরনের জনমত তৈরি হয়েছিল, বেগম খালেদা জিয়ার কি এখন বর্তমান শারীরিক অবস্থার খবর কি এবং সে কি ভালো আছে এবং তার শারীরিক অবস্থার অবনতি ঘটেছে না উন্নতি ঘটেছে, এরকম এক ধরনের প্রশ্ন তৈরি হয়ে গিয়েছিল এবং নানা মানুষ নানা ধরনের কথা বলছিলেন। কিন্তু বেগম খালেদা জিয়া সংকটময় মুহূর্ত কিন্তু বর্তমানে পার করছেন, এই তথ্যটি নিশ্চিত করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডক্টর জাহিদ। এবং হচ্ছে তার বর্তমানে কিন্তু সে এখন রয়েছে রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার অবস্থা খুবই জটিল এবং তিনি খুবই সংকটময়পূর্ণ একটি মুহূর্ত পার করছেন বলে জানিয়েছেন তার চিকিৎসক গঠিত মেডিকেল বোর্ডের সদস্য বিএনপি স্থায়ী কমিটির সদস্য ডক্টর জে.এম জাহিদ হোসেন। এবং শনিবার 27শে ডিসেম্বর দিবাগত রাতে 12:30টার দিকে এভারকেয়ার হাসপাতালে হচ্ছে সামনে এক ব্রিফিংয়ে এই তথ্য জানান এবং হচ্ছে আরও কিন্তু বলেন যে হচ্ছে তার অবস্থা, খালেদা জিয়ার শারীরিক যে স্বাস্থ্য অবস্থা সম্পর্কে জানতে চাইলে জাহিদ হোসেন বলেন, ওনার অবস্থা উন্নতি হয়েছে এ কথা বলা যাবে না, ওনার অবস্থা অত্যন্ত জটিল এবং উনি একটা সংকটময় মুহূর্ত পার করছেন বর্তমানে। এবং তিনি সত্যিকার অর্থে দেশনেত্রী বেগম খালেদা জিয়া 23শে নভেম্বর এখানে এভারকেয়ার হাসপাতালে হচ্ছে ভর্তি হয়েছেন। ভর্তি হওয়ার পর পরবর্তী যে একটা হচ্ছে পরবর্তী ওনার খালেদা জিয়ার হচ্ছে যে শারীরিক অবস্থা বেশ অবনতি হয়েছিল, স্বাস্থ্যের ক্রমাগত অবনতির কারণে তাকে কেবিন থেকে কিন্তু সিসিইউ এবং সেখান থেকে পরবর্তীতে আইসিইউতেও কিন্তু নেওয়া হয়। খালেদা জিয়ার চিকিৎসার গতি মেডিকেল বোর্ডের এই সদস্যরা বলেন, দেশি বিদেশি এবং চিকিৎসকরা বিএনপি চেয়ারপারসনের চিকিৎসা দিচ্ছেন এবং তার হচ্ছে পুত্রবধূ জুবাইদা রহমানও কিন্তু তাতে যুক্ত হয়েছেন। এবং শনিবার দিবাগত রাত 12টা থেকে কিন্তু কোনো ধরনের পূর্ব ঘোষণায় ছাড়াই রাজধানীর এভারকেয়ার হসপিটালের সামনে এক হচ্ছে ব্রিফিং করা হয় এবং হচ্ছে এদিকে দিনভর কর্মসূচি শেষে কিন্তু তারেক রহমানও তার মাকে দেখতে যান, ছুটে যান এভারকেয়ারে 2 ঘন্টার জন্য এবং সেখানে তার মাকে দেখেন এবং হচ্ছে সে জায়গার চিকিৎসক, দেশি বিদেশি চিকিৎসকদের সাথে কিন্তু সে পরামর্শ করেন এবং তার মার বর্তমান শারীরিক অবস্থার তথ্যও কিন্তু সে নেন।